থ্রি কেকের ডেকোরেশন নিয়ে চলে আসলাম। আশা করি সবার এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কেকটার মধ্যে আমি দুইটা শেড রেখেছিলাম, আর এটা কিন্তু আমার ডিজাইন না, এই ডিজাইনের কেক আমি আরেকবারও করেছিলাম, সেটা ছিল একটা স্কোয়ার কেক, আর এটা হচ্ছে থ্রি শেপের মধ্যে। তো এই কেক ডিজাইনটা অনেকেই করেছেন, তবে এই ডিজাইনটা থ্রি শেপের মধ্যে আমি মনে হয় প্রথমবার করেছি। সাধারণত আমরা কেকের মধ্যে রাউন্ড কেকের মধ্যে আমরা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং নিয়ে আসতে পারি চেষ্টা করলে, স্কোয়ার শেপের মধ্যে কিন্তু তত একটা ভালো ফিনিশিং আনতে পারি না। আর বাদবাকি যে কেকগুলো আছে অনেক ধরনের শেপ হয়ে থাকে, তো সেগুলোর মধ্যে কিন্তু ফিনিশিং আনা খুবই টাফ ব্যাপার। আর এই থ্রি শেপ ভাইরে ভাই এত প্যারা দিছে আমাকে, আমি আমার যত টাইম গেছে এই কেকটা বানাইতে, আমি মনে হয় আরও দুটো কেক অনায়াসে বানায় দিতে পারতাম। আমি ফিনিশিং একদমই আনতে পারতেছিলাম না। আমার প্রত্যেকটা নাইফ দিয়ে চেষ্টা করেছি, স্ক্রাপার দিয়ে চেষ্টা করেছি, ভিজিটিং কার্ড দিয়ে চেষ্টা করেছি, আমি কোনোভাবেই একটা সুন্দর স্মুথ ফিনিশিং আনতে পারতেছিলাম না। এখানে যেহেতু আমি দুইটা কালারের শেড দিয়েছি, তো সেক্ষেত্রে আমার অত একটা ভালো ফিনিশিং না আসলেও জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে না। যদি এক কালার হোয়াইটের মধ্যে থাকতো কেকটা বা অফ হোয়াইটের মধ্যে থাকতো, তাহলে কিন্তু ফিনিশিংটা অনেক বাজে লাগতো আর কি। তো এই কেকটা বানাইতে গিয়ে আমি কিন্তু অনেক অনেক অভিজ্ঞতার শিকার হয়েছি, আমার অনেক ভুল হয়ে গেছে। আমি আগে একটা যে লং video আপলোড করেছি সেই ভিডিওর মধ্যে এ টু জেড এই কেকের সব ডিটেলস দেওয়া আছে, আমি কিভাবে কাটিং করেছি, কিভাবে কি করেছি সব কিছুই দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারবেন। আর আমি যে পদ্ধতিতে থ্রি কেক কাটিং করেছি, আলহামদুলিল্লাহ আমার একটু কেকও নষ্ট হয়নি বা একটু কেকও আমার হচ্ছে বাড়তি থেকে যায়নি, আমার সম্পূর্ণ কেকটাই কিন্তু আমার লেগে গিয়েছে কেকের মধ্যে। যেহেতু আমি প্রথমবার এই শেপের কেকটা বানিয়েছি, আমি হচ্ছে কিছুই বুঝতেছিলাম না, তারপরেও একটু টেকনিক খাটিয়ে আমি এভাবে করে সুন্দর একটা শেপ দিতে পেরেছি। আসলে যিনি কেকটা নেবেন ভাই আমাকে বলেছিল যে শুধু থ্রি শেপ হবে কেকটা, কিন্তু ডিজাইনটা আপনার মন মতো দিয়েন। আমি আসলে কোনো ডিজাইনেই খুঁজে পাচ্ছিলাম না যে আমি কোন ডিজাইনটা করে দিব ভাইয়াকে। কাস্টমার যখন হচ্ছে আমাকে আমার উপরে ছেড়ে দেন ডিজাইনের বিষয়টা, তখন আমি খুবই টেনশনে থাকি। তো কেকটা বানানো হওয়ার পরে আমি জাস্ট শুধু কেকের ছবিটা তুলে নিয়ে আমার বোনকে সেন্ড করি এবং ওকে জিজ্ঞেস করি যে দেখো তো কেকটা কেমন হয়েছে। আমার তো খুবই ভয় লাগতেছে যে কাস্টমার আমার কেকটা পছন্দ করবে কিনা। তো ও বলল যে মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছে, তবে যেহেতু অ্যানিভার্সারির কেক ছিল, যদি তুমি লাল কালারটা করে দিতে গোলাপির বদলে তাহলে আরও সুন্দর লাগতো। বেকিং নিয়ে যারা কাজ করে তারা অনেকেই জানে যে হুইপড ক্রিমের মধ্যে লাল কালার আনাটা খুবই টাফ ব্যাপার, টুকটুকে লাল কালারটা।
অনেক পরিমাণে লাল কালার ইউজ করতে হয়। আমি আসলে এজন্যই লাল কালারটা ইউজ করিনি, আমিও ভেবেছিলাম যে এটা আমি লাল কালার দিয়ে করব। পরে ভাবলাম যে এতে যেহেতু আমার অনেক কালার যাবে তো ক্রিমের রংটা ছড়ায় যেতে পারে আর গালে হাতে মুখে লেগে যেতে পারে, এজন্যই আমি লাল রংটা ইউজ করিনি। তো ফাইনাল আউটকামটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর পেজটা অবশ্যই ফলো করে রাখবেন।